আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে এভাবে ইয়াতিম ফকির মিসকিনের দিকে ঠেলে দেবে, ইয়াতিম করে ফকির মিসকিনের দিকে ঠেলে দেবে, এটা মানে বাংলাদেশ হয়তো বা বুঝতে পারে নাই। কারণ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পরে গণঅভ্যুত্থান বাংলাদেশে যখন হয়েছিল, তারপরে তখন ক্ষমতায় ছিল Joe Biden. Joe Biden deep state, মানে এটা তুলসী গ্যাবার্ড শ্রীলঙ্কার একটি অনুষ্ঠানে এসে বলেছে যে আমরা আর অন্য দেশের সরকার পতনে ভূমিকা রাখবো না বা সেখান থেকে সরেছি এসেছি। এবং আপনারা জানেন ডিপ স্টেটের মাধ্যমে কিভাবে সরকার ফেলে দেয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে মার্কিন একজন অর্থনীতিবিদ, বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক তিনি কিন্তু বলেছেন কিভাবে পাকিস্তানের সরকার এবং বাংলাদেশের সরকারকে ডিপ স্টেটের মাধ্যমে ফেলে দেওয়া হয়েছিল, সেই সপক্ষে তিনি বেশ ডেভিড জেফ্রি স্যাক, এরকম জেফ্রি ডেভিড স্যাক্স তিনি একথা বিস্তারিত লিখে প্রতিবেদন আকারে প্রকাশ করেছিলেন। পাঁচই আগস্টের ক্ষমতাচ্যুতির পরে বা শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার দেশ থেকে পলাতকের পরে মার্কিন যুক্তরাষ্ট্রের তৎপরতা বাংলাদেশে ব্যাপক আকারে বৃদ্ধি পেতে থাকে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ব্যাপক তৎপরতা চালায় এবং তাদের বা সেই প্রথম এক দেড় মাসে তাদের যে আনাগোনা, তাদের বৈঠক, মিটিং, সিটিং, ফিটিং, মানে কত কিছু আমরা দেখেছি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে সেই বিষয়গুলোতে ভাটা পড়েছে এবং সেই বিষয়গুলো কোনোভাবে আর গুরুত্বের সাথে দেখা হচ্ছে না। অবশ্য তুলসী গ্যাবার্ড বা বিভিন্ন বিষয় নিয়ে আপনারা বিভিন্ন সময় আলোচনা হয়েছে, এটা জানেন যে শুল্কের বিষয়গুলোতে আপনার ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টার চেয়ে বেশিবার মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছে, তাদের সাথে চুক্তিভুক্তি করে নন ক্লোজার, নন ডিসক্লোজার অনেক চুক্তি করেছে, অর্থাৎ সেগুলো প্রকাশ করা যাবে না এই মর্মে। এবং আপনারা জানেন যে কম টাকার গমও আমরা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বাণিজ্য বেশি করে যাতে শিল্পের উপরে, পোশাক শিল্প সহ বিভিন্ন শিল্পের উপর বা পণ্যের উপরে শুল্ক যাতে কমে যায়, এই জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, সেগুলো কিন্তু আমরা দেখেছি এগুলো। কিন্তু পরবর্তীতে আমাদের মনে হয়েছে যে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিনের কথা প্রায় ওঠে, মানবিক করিডোর, মায়ানমারের বিষয়টি জাতিসংঘ এবং চট্টগ্রাম বন্দর, তারপরে জাতীয় নিরাপত্তা, ব্যবসা বাণিজ্য, যদিও আমাদের দেশের শুল্ক কমিয়েছে আর আমরা তাদের দেশের পণ্যের শুল্ক করমুক্ত করে দিয়েছি। এইবার আমরা ভেবেছিলাম হয়তোবা যেভাবে ভারতের উপর শুল্ক আরোপ, ভারতের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খ্যাপা, তাতে করে আমাদের মনে হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রকে পাকিস্তান এবং ভারতের অভিভাবক মানে পিতাস্বরূপ আবির্ভূত হয়েছে এবং পাকিস্তান এবং বাংলাদেশের জন্য পিতাস্বরূপ আবির্ভূত হয়েছে, সেই ধরনেরই ট্রিট করছে। তাদেরকে প্রোটেকশন, তাদেরকে খেয়াল রাখা, তাদেরকে খুশি রাখা, তাদেরকে আনন্দ দেওয়া, তাদেরকে প্রতিবেশী থেকে শক্তিশালী করা, এইসব বিষয়গুলো তখন মাথায় অনেকটা দানা বেঁধেছিল। এবং ভারতের সাথে তাদের যে শত্রুতা বা ভারতকে বিভিন্ন কঠিন চাপে বা বিভিন্ন শুল্ক ইস্যু থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে ভারতকে হেয় প্রতিপন্ন করা, তখনই আমি ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে এটা ওয়ান কাইন্ড অফ মানে পেলে এটা এক ধরনের নাটক বা এক ধরনের খেলা। আমাদেরকে এই ভূগোল বোঝানো হচ্ছে যে জিও জিও পলিটিক্স না বুঝলে যা হয়, যে আমরা ভারতের তোমরা শত্রু মনে করছো, আমিও ভারতের শত্রু বা ভারতকে শায়েস্তা করা আমারও পরিকল্পনা, এজন্য তোমার পাকিস্তান এবং বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে চাচ্ছে। দিন শেষে যে দেখবেন গরিব ধনীর কখনো বন্ধু হতে পারে না, বড় জোর গরিব ধনীর চাকর হতে পারে, প্রজা হতে পারে। গরিব ধনীকে দিয়ে তার বাড়ির ফাই ফার্মের অকাজ কুকাজ মানে নোংরা কাজগুলো করিয়ে নিতে পারে। দিন শেষে যে ক্যালকুলেশন কিন্তু এরকমই হয়। কিন্তু প্রতিবেশী প্রতিবেশী তাকে বাদ দিয়ে যেই ভিপি নূর মানে গণ অধিকার পরিষদের ভিপি নূর বলেছিল যে আপনি বউ পাল্টাতে পারবেন কিন্তু প্রতিবেশী তো পাল্টাতে পারবেন না। আর ভারতের মধ্যে একটা প্রতিবেশীকে পাল্টানো শুধু কষ্টসাধ্য নয়, এটা দুরূহ, কঠিন এবং বিশাল ব্যাপার। পরবর্তীতে আমরা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে শুধু আমরা নয়, আমাদের বাংলাদেশের সাথে তাদের বড় ভাই পাকিস্তান মানে যত রকম চুক্তি ভুক্তি যা কিছু করা যায় মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের সাথে করে ফেলল। করার পরে এখন দিন শেষে যে দেখা গেল যে আমাদের বাংলাদেশকে ইয়াতিম বানিয়ে মানে পিতৃহীন বানিয়ে তারা এখন ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তি, বাণিজ্য চুক্তি সহ মানে অসংখ্য চুক্তি সম্পাদন করছে এবং যত রকম তাদের কাছে বিমান বিক্রি করা, যত রকম বন্ধুত্ব, মানে আমরা যে কথাগুলো প্রায় বলি যে দক্ষিণ এশিয়া মহাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র যে চোখ দিয়ে দেখে সেই চোখের নাম হলো ভারত। মানে ভারত যেভাবে উপস্থাপন করবে, ভারত যেভাবে বলবে, ভারত যে চোখে দেখবে, যেভাবে ট্রিট করবে, সেম স্টাইল, সেম ধাঁচে, সেম কাহিনীতে ট্রিট করবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চিরশত্রু দক্ষিণ এশিয়া মহাদেশে বা এশিয়া মহাদেশের দাদাগিরি বা বসগিরিতে সেটা হলো চীন। আর সেই চীনের সাথে বাংলাদেশের মাখামাখি আর কোনো অন্ত নেই। সুতরাং দিন শেষে যে মার্কিন যুক্তরাষ্ট্র মোড়ল রাষ্ট্র যেদিকে সেই দিকেই গেম ঘুরবে। এবং মোড়ল রাষ্ট্র, দেখেন আমি অজিত দোভাল এবং ডক্টর খলিলুর রহমানের মধ্যে যে আলোচনা হয়েছে ভারতে বসে, সেখানে কিন্তু মার্কিন রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন, ভারতে নিয়োজিত মার্কিন রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন। That means দ্বিপাক্ষীয় বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্র উপস্থিত। That means এর অর্থটা এরকম দাঁড়ায় যে ভারতের চোখেই মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দেখছে। সুতরাং ইয়াতিম করে যাদের সাথে শত্রুতা আমরা করছি তাদের হাতে আমাদেরকে ছেড়ে দিয়েছে শাসন করার জন্য, তার মানে আমাদের ভাগ্য আকাশে কালো ঘনঘটা মেঘ এর মেঘে অন্ধকার হওয়া ছাড়া আমি আর কিছুই দেখতে পাচ্ছি না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।